তাহলে আমরা ঘুমটাটা খুললাম।
হ্যাঁ হ্যাঁ।
1 2 3 ফাইনাল।
আমার জামাই।
হ্যাঁ, এই ওর হাজবেন্ড না একটু বুড়া টাইপের?
হ্যাঁ।
এই তো দেখি ইয়াং একটা পোলা।
এটা কি?
তোমার মেয়ে তাহলে এই ছেলেকে বিয়ে করছে।
হুম, জামাইটা কত সুন্দর, বয়স একটু বেশি কিন্তু ভালো আছিল। কিন্তু এইটা কেডা? ওমা, কত বড় লম্বা দি।
প্লিজ আপনার সামনে চলে আসেন। আমাদের আপুমনি আমার ওনার হাজবেন্ডকে খুঁজে পেয়ে গেছে। আমরা এখন 1 লক্ষ টাকার চেক ওনার হাতে তুলে দিব। আপনার দুজন একটু সামনে আসেন। আপনি কি শিওর উনি আপনার হাজবেন্ড?
কি বলেন, 100% শিওর।
কোনো ডাউট আছে?
না, কোনো ডাউট নেই। সত্যি সত্যি বিয়ে করছেন?
হ্যাঁ।
তাহলে আপনি শিওর বলতেছেন উনি আপনার হাজবেন্ড?
হ্যাঁ, উনি আমার হাজবেন্ড।
ও তোমার হাজবেন্ড হলে আমি কে?
আসলে আপনার হাজবেন্ড এখানে নাই।
কি বললেন আপনি? মজা করেন।
মজা না, স্বামীর তো ভালোই বাসেন না।
বুঝলাম না ভাতিজা, হঠাৎ করে জরুরি তলব।
বসেন
কি হইছে?
বসেন, বলতেছি, বসেন। আসেন,
বুঝলাম না, সবাই আসতে বললেন।
বসেন বসেন, বলতেছি। আপনি এটার উপরে বসেন। আপনি চাইলে এখানে বসতে পারেন।
সমস্যা নেই, এখানে বসো মা।
আচ্ছা
তা কি জন্য এত লোকজন দাওয়াত দিছে একটু খুলে বলো।
বলতেছি।
বলো।
কি ডেকে রাখছো এখানে? দেখো তো। ওমা,
ওগুলি কি?
ও ওই যে ওইগুলি বলতেছি।
বলো।
ওই এই চাদরের নিচে তিনজন পুরুষ মানুষ আছে।
তিনজন?
কেন?
বলতেছি। এর মধ্যে আপনার মেয়ের হাজবেন্ড আছে।
আচ্ছা, শুনে নি।
ফাঁকি, ও ফাঁকি আপা এখানে, ওই ফাঁকি আপার হাজবেন্ড আছে।
আচ্ছা আচ্ছা।
তোমার বিয়ে হয়েছে?
জি আন্টি।
আর সুমাইয়া আপা না আপনি? সুমাইয়া আপার হাজবেন্ড আছে।
কেন
আচ্ছা আচ্ছা, দাঁড়াও না।
শুনি না।
এখন আপনারা এই তিনজন ব্যক্তি যদি আপনার হাজবেন্ডে বাইর করতে পারেন, 1 লাখ টাকা পুরস্কার পাবেন।
ওমা সত্যি? তো তোমার এই যে না না হ্যাঁ একটু ওইটা দাও।
হ্যাঁ দিমু?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ দিতেছি,
আপনি আগে কইতেন আমার জামাইরাও পাঠিয়ে দিতাম।
যাও গা, যাও গা, যাও গা।
হ্যাঁ
ওটা আরেকদিন আয়োজন করবো।
কি রে, তোর জামাই না প্রবাসে থাকে?
আরো চুপ থাকো, এটা বিদেশি জামাই না দেশি জামাই?
দেশি জামাই মানে? বুঝলাম না ব্যাপারটা। তুই কি আবার বিয়ে করছস?
হ আব্বা, তোমারও তো কই নাই, প্রসেসিং চলতেছে।
তোমার মেয়ে সব কি বলতেছে তুমি জানো কিছু? বিয়ের নাকি প্রসেসিং চলতেছে, বিদেশে এক জামাই এদেশে এক জামাই।
কি কও, জামাই হলে পরে কি হইব?
আঙ্কেল কোনো সমস্যা?
না কোনো সমস্যা না, তবে আয়োজনটা সেরকম।
ফাঁকি আপা, ফাঁকি আপা এখানে আছে। ফাঁকি আপা আপনি এখান থেকে যাবেন, ওই আপনার হাজবেন্ড ওনার গায়ের গ্রান তো আপনি প্রতিদিনই নেন, ওই গায়ের গ্রান নিয়ে কোনটা আপনার হাজবেন্ড বের করেন,
হ্যাঁ অবশ্যই, আমার এক মিনিটও লাগে না দিতে।
তুমি কিন্তু আমার সাথে এটা অন্যায় করছো। আমার আগে করলে কিন্তু তোমার চাচার একটা নাম দিয়ে দিতাম।
অসুবিধা নাই, ওনারা ঢুকে দিন।
তো তুমি যে ঢোকো, যাও ঢুকো,
হ্যাঁ আসছি, এত সুন্দর একটা প্রোগ্রাম, এটার উপভোগ করতে দাও।
1 লাখ টাকা পাবো।
চিন্তা করো না, জিতবো আমি।
আচ্ছা প্লিজ কেউ কথা বলে না, আসেন পাখি আপা। পাখি আপার জন্য জোরে একটা তালি হবে।
হ্যাঁ এগিয়ে যাচ্ছে আমাদের পাখি আপা।
সময় কিন্তু 3 মিনিট। 3 মিনিটের মধ্যে যদি আপনি আপনার হাজবেন্ডকে বের করতে পারেন, নগদ 1 লক্ষ টাকা আপনাকে দেওয়া হবে।
ইয়ে হাতালি দাও, হাতালি দাও।
পাখি আপা প্লিজ।
পারবো কি না কে জানে।
আমি জিতবো।
পাখি আপা, তিনজন ভদ্রলোক এখানে আছে, আপনি গায়ের গ্রান নিয়ে আপনার হাজবেন্ডকে বের করেন।
ঠিক আছে
সময় কিন্তু 3 মিনিট।
ভাই, আপনার হাতটা একটু সামনে দিয়ে নিন তো। এটা না, না না, শিওর আমি।
এটা আপনার হাজবেন্ড না? শিওর? নেক্সট। অলরেডি 30 সেকেন্ড চলে গেছে।
হ্যাঁ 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 পারছে।
ভাই আপনার হাতটা সামনের দিকে আনেন তো।
এটা আপনার হাজবেন্ড না?
না।
শিওর?
শিওর।
আর একজন বাকি আছে। পাখি আপা সম্ভবত পেয়ে গেছে ওনার হাজবেন্ড, দেখা যাক কি হয়।
ভাইয়া আপনার হাতটা একটু সামনের দিকে আগান।
পেয়ে গেছে সম্ভবত, পেলেন না,
না।
কনফিউজড।
জি।
আচ্ছা, হাজবেন্ডের সাথে ঘুমান, হাত কেমন টিপ্পা টিপ্পা কি দেখেন নাই কোনো সময়?
তারপর ভাইয়া চাদরের উপরে দেওয়া, তারপর পারফিউমটা দিয়ে আসতে বলছিলাম, আজকে দিয়ে বেরোনি।
আমার মনে হয় কি জানেন, আপনার হাজবেন্ড আপনি ভালোই বাসেন না।
আপনার বলছেন আমি আমার হাজবেন্ডকে যেই ভালোবাসি এরকম দুইটা জুটি দেখাইতে পারবেন না।
দেখা যাক, পাখি আপা এখনো কনফিউজড।
ভাইয়া আপনার হাতটা একটু সামনের দিকে আনেন তো। এইবার ঠিকই, এইটাই দুইটা বাদ। আপনি ঘুমটা সরান দেখবেন।
শিওর?
শিওর, আমি শিওর।
এক নাম্বারটা না, দুই নাম্বারটা, তিন নাম্বারটাও না?
না। দুই নাম্বারটাই। না।
আসলে আপনার হাজবেন্ড এখানে নাই।
কি বললেন আপনি? মজা করেন।
মজা না, স্বামীর তো ভালোই বাসেন না। যান আপনি আপনার সিটে বসেন। আপনি আসেন।
আমি জিতবো।
আপনার হাজবেন্ডে ভালোবাসেন?
কেমনে জিতবে তো জামাই নেই।
হাজবেন্ড ভালোবাসেন?
হ্যাঁ, অনেক ভালোবাসি,
কতটুকু ভালোবাসেন?
অনেক।
অনেক বলতে কতটুকু?
আকাশ পরিমাণ। আমার আমার মেয়ে না।
আপনি বলেন কেন? হোক, আপনার মেয়ের মনের খবর কি আপনি জানেন নাকি? বলেন, সাইজ কত বড়? ভালোবাসার সাইজটা কত বড়?
বিশাল বড়, এত বড়।
আচ্ছা, তাহলে আপনি পারবেন।
হ্যাঁ অবশ্যই।
সবাই হাততালি দাও আমার মেয়ের জন্য।
সবাই এটা তালি হবে
এই তো।
প্লিজ।
আসেন আসেন।
আসেন, দেখা যাক আমাদের আপুমনি ওনার হাজবেন্ডকে বের করতে পারে কিনা। সময় কিন্তু 3 মিনিট।
আচ্ছা
তাকাচ্ছে, কনফিউজড,
দেখি আপনার হাতটা একটু।
হাতের স্পর্শ নিচ্ছে।
না, দেখি একটু আপনার হাতটা। না, শুকনা।
দেখি ভাই আপনার হাতটা একটু দেখি, ভাইয়া আপনার হাতটা একটু দেখি আবার।
শিওর?
হ্যাঁ শিওর, 100%।
শিওর?
হ্যাঁ হ্যাঁ এইটাই।
মন থেকে বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ এইটাই।
আমরা এখন কাপড়টা সরাবো। এক ভেবে চিন্তে বলতেছেন?
না এইটাই।
কিভাবে বুঝলেন?
আমার হাজবেন্ড একটু উঁচা লম্বা, হাত বড়।
মানে এমনি এমনি টিপ দিয়ে কয়ে লিছেন?
আবার একটু দেখি। হ্যাঁ দেখি আপনার হাতটা একটু দেখি। এটাই, এবার শিওর।
তাহলে আমরা ঘুমটাটা খুললাম।
হ্যাঁ হ্যাঁ।
1 2 3 ফাইনাল।
আমার জামাই।
হ্যাঁ, এই ওর হাজবেন্ড না একটু বুড়া টাইপের?
হ্যাঁ।
এই তো দেখি ইয়াং একটা পোলা।
এটা কি?
তোমার মেয়ে তাহলে এই ছেলেকে বিয়ে করছে।
হুম, জামাইটা কত সুন্দর, বয়স একটু বেশি কিন্তু ভালো আছিল। কিন্তু এইটা কেডা? ওমা, কত বড় লম্বা দি।
প্লিজ আপনার সামনে চলে আসেন। আমাদের আপুমনি আমার ওনার হাজবেন্ডকে খুঁজে পেয়ে গেছে। আমরা এখন 1 লক্ষ টাকার চেক ওনার হাতে তুলে দিব। আপনার দুজন একটু সামনে আসেন। আপনি কি শিওর উনি আপনার হাজবেন্ড?
কি বলেন, 100% শিওর।
কোনো ডাউট আছে?
না, কোনো ডাউট নেই। সত্যি সত্যি বিয়ে করছেন?
হ্যাঁ।
তাহলে আপনি শিওর বলতেছেন উনি আপনার হাজবেন্ড?
হ্যাঁ উনি আমার হাজবেন্ড।
ও তোমার হাজবেন্ড হলে আমি কে? আমি কে?
তুমি কি বলে এসব?
কে আমি?
আপনি কে?
আজব তো।
কই আছি? এই বিল্ডিং এখানে কে কে আনছে? আপনারা কারা?
নাটক করতেছ? নাটক করতেছ? হ্যাঁ।
আপনি কে?
এই আপনার গায়ে হাত দিতেছেন কেন?
আপনি কি আমার নানা?
হ্যাঁ তোমার নানা।
কি লাগে তোমার নানা?
আপনি কে?
আজব তো, আমি কে মানে? এটা আবার কোন ধরনের কথাবার্তা?
আমার মাথা ঘুরায়।
ফাইজলামি শুরু করছো? হ্যাঁ, এখন আমার চিনো না? এদিকে তাকাও, চিনো না আমাকে? হ্যাঁ, বিদেশ থেকে যখন টাকা পাঠাইছি, টাকা মোচর মোচর করে ভাঙছো, তখন চিনছো, এখন আমাকে চিনতেছো না। আমাকে রাইখা আরেকটা বিয়ে করছো? হ্যাঁ,
আমার মাথা ঘুরাইতেছে।
ওই 1 লাখ টাকার চেক নেবেন না?
হ্যাঁ নিব তো।
লুবির বাচ্চা লুবি, নিবি 1 লাখ টাকার চেক? হ্যাঁ নে।
তুমি কখন আসছো?
আমি আর এক মাস আগে আসছি। এই যে আয়োজনটা চলতেছে, এই আয়োজনটা আমিই করছি। এটাকে চিনো? হ্যাঁ, কে এটা?
আমাদের আত্মীয়।
তোমাদের আত্মীয় হয়। আর আমার কি হয় জানো? হ্যাঁ, আমার যে ছোটবেলার না, আমার ক্লোজ ফ্রেন্ড।
কি হয়?
যা চলছে এতক্ষণ সব আমার কথায় চলছে, তোমাকে ধরার জন্য। কারণ আমি জানতাম তুমি এরকম একটা কিছু করবা। আমি দেশে সব খোঁজখবর নিছি, আমি যা যা ভাবছি তা তাই হইছে।
তুমি শুনো আমার কথা, আগে শুনো আমি বলি।
হাত ধরবা না, অনেক শুনছি।
এটা আমার জাস্ট ফ্রেন্ড।
Just friend?
হ্যাঁ জাস্ট ফ্রেন্ড।
হ্যাঁ, শরীরের ঘ্রাণ শুঙা, হাত টিপা টিপা তারে তুমি চিনা ফেলছো। হ্যাঁ, অথচ আমার হাত ধরছো, আমার হাত ধরে তুমি চিনো নাই, আর ওর হাত ধরে তুমি ঠিকই চিনা ফেলছো।
ছোট থেকে একসাথে বড় হয়েছি তো।
হ্যাঁ, আমি বিদেশ যাওয়ার আগেও পরেও ছোটবেলার থেকে টেম্পু চালাইছি তো, এই জন্য আমি চিনা ফেলছি, তাই তো?
তুমি এগুলা কি বলতেছো?
মাঝে মাঝে হুন্ডার পিছনে বসে এমনি এমনি কুতকুত খেলে।
দেখেন আপনি কিন্তু বেশি কথা বলতেছেন।
বেশি কথা বলতেছে না, ঠিক কথা বলতেছে। আমার ইচ্ছা করতেছে কি জানো, থাপ্পড়ায় মুতাই দি, কিন্তু আমার লজ্জা লাগতেছে। আব্বা, বিদেশে হাড় ভাঙা পরিশ্রম কইরা যত টাকা আপনাদের কাছে পাঠাইছি সব আপনাদের দান করে দিলাম। আর আপনার এই মেয়েকে কি বলবো আব্বা, পারিবারিক কোনো শিক্ষা দিতে পারেন নাই, ঠিক করে মানুষ করতে পারেন নাই, কিচ্ছু করতে পারেন নাই।
বাবাজি, কোনো বাবা মা এই সন্তানকে অমানুষ হিসাবে গড়ে তোলে না, কিন্তু সন্তানরা খাসিলতের কারণে অমানুষ হয়ে যায়। কুকুরের স্বভাব আর কি, কিছু করার নাই।
আপনার মেয়ের সাথে
মনিটরিং করতে হয়, বুঝছেন? মনিটরিং।
আপনার মেয়ের সাথে কথা বলতো আমার রুচিতে বাড়তেছে। এমন একটা মেয়েকে আমি বিয়ে করছিলাম, চিনতে পারি নাই, কাল নাগিনী। এতদিন বিদেশ থেকে দুধ কলা দিয়া কাল সাপ পুষছি আর কি। এবার আপনারা আসতে পারেন। ও আমার বন্ধু খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে, যদি লজ্জা শরম থাকে তাহলে খেয়ে যেতে পারেন।
Thank you.
ভাইয়া চেকটা 1 লাখ টাকা।
ও চেকটা দিয়ে দি। হ্যাঁ
হ্যাঁ দিয়ে দে দিয়ে দে, ভিক্ষুক তো, লজ্জা শরম নাই।
Ready, 1 2 3। Ladies and gentleman, আপুমনিকে এখন 1 লক্ষ টাকার ফাঁকা।
হ্যাঁ
চেক নাই এখানে।
এটা কি করলেন আপনি?
এই তরে ওই চেক না দিয়া রাস্তার একটা কুকুরে যদি দেই না, মনের শান্তি পাবো।
এই জন্য তো তোর থেকে ভালোটা ধরছি।
<laughs> আমার চাইতে ভালো,
শয়তানের বাচ্চা।
ওই ডাইল ভাতের আয়োজন করছি, খাইয়া যেতে পারেন আপনার হাজবেন্ডকে নিয়ে।
ওগুলোর উপর থু, আয় আসো।
ওইগুলোর উপরে তু, আপনার উপরে তু।
আপু চলেন, আমরা এখান থেকে কি করব?
দেখেন আরেকটু নাটক দেখে যান।
না,
ফ্রি টাকায় নাটক দেখে গেলাম।
আপনারা ওই ডাইল ভাত খায়া যান, খুশি হন।
আপনাদের ড্রামাতে পেট ভরে গেছে।
না একটু খায়া যান।
ধন্যবাদ।
আপনাদের হাজবেন্ডের সাথে কি এরকম হয় নাকি আপু? এটির ভিতরে সমস্যা আছে।
শয়তান, সব শয়তান।
হ্যাঁ যা এটি নে।
আয়।